হ্যালো, হ্যাঁ, তুমি কোথায় আছো? হ্যাঁ, খুব তাড়াতাড়ি চলে আসো, খুব আর্জেন্ট দরকার আছে। হ্যাঁ, আমরা যেখানেই সবসময় দেখা করি তুমি সেখানেই এসো, আমি দাঁড়িয়ে আছি, ওয়েট করছি তোমার জন্য। তাড়াতাড়ি আসবে, রাখছি।
বলো, তাড়াতাড়ি ডাকলে, কি হয়েছে?
থেকে সম্বন্ধ দেখছে, বুঝেছো? আমি চাই না ওই সম্বন্ধে বিয়ে করতে। চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করে নিই।
আমার কি মাথা খারাপ না পাগল হয়ে গেছি আমি? আমারও বাড়ি থেকে মেয়ে রেখেছে, সেটা অনেক বড় লোকের মেয়ে। তোমার সঙ্গে তো বিয়ে করলে আমাকে সারা জীবন ধরে কাজ করে করে মরতে হবে তোমাকে খাওয়ানোর জন্য। আর এত বড় লোকের মেয়ে, ও আমাকে খাওয়াবে টাকা দিয়ে। আমি কোনো কাজ বাজ নেই, আমি ফাঁকা থাকবো, ভালো থাকবো। আজকে দিয়ে আমাদের ব্রেকআপ, তোমার সঙ্গে বিয়ে করতে চাই না, ওকে? আমি চলে গেলাম, তুমি তোমার রাস্তা দেখে নাও।
শালা, পয়সার জন্য আমাকে ছেড়ে দিলি তো? তুই জীবনে জ্বলে পুড়ে মরবি, দেখবি তোর একদিন আসবে।
A few moments later.
এই সময় কে যে ফোন করে, আর এ কেন ফোন দিচ্ছে দেখি তো। হ্যালো।
কি রে, শুনলাম নাকি তুই বিয়ে করেছিস, তো কেমন আছিস এখন?
আমি তো ভালোই আছি। এত বড় লোক শ্বশুর বাড়ি আর এত ভালো বউ, কোনো কাজই করতে দেয় না। সারাদিন বসে খাই, রাজার হালে আছি আর ঘুরে বেড়াই, আর আর কি করব। আমার দিন তো খুব ভালোই চলছে। তুই কেমন আছিস বলতো?
ভালোই আছি। তুই নিজে বলছিস তুই নাকি খুব ভালো আছিস, খুব রাজার হালে আছিস, কোনো নাকি কাজ করে খেতেই হয় না। তো একবার পেছন ঘুরে তাকা, দেখ।
তুই এখানে?
দেখলি তো ব্রেকআপ করার ফল? তুই নাকি অনেক রাজার হালে আছিস, কোনো কাজ বাজ করে খেতেই হয় না। তা এবার তোকে বাসন মেজে খেতে হচ্ছে। আমাকে বিয়ে করলে নাকি তোর বাসন মেজে কাজ করে খেতে হবে। তা এখন কি করছিস? হুম? ঠিক হয়েছে, ঠিক হয়েছে, দেখ কেমন লাগে, ঠিক হয়েছে।